কোন গোপী ছিল পতি সনে শুয়ে,
কোন গোপী ছিল পতি সনে শুয়ে,
কোন গোপী ছিল পতি সনে শুয়ে,
কই ছিল রসের কথা।
কোন গোপী ছিল পতি সনে শুয়ে, কই ছিল রসের কথা।
বাঁশি গেল কানে আকুল পরাণে,
বাঁশি গেল কানে আকুল পরাণে,
বাঁশি গেল কানে আকুল পরাণে,
ভুলিল পতির কথা।
বাঁশি গেল কানে আকুল পরাণে, ভুলিল পতির কথা।
কোন গোপী ছিল পতি সনে শুয়ে, কই ছিল রসের কথা। এখানে রসকথাটা কি জানেন? কোন স্বামী বলছে, জানো, আজকে আমি শ্রীমতী শ্যামসুন্দরের সাথে এই এই খেলা খেলেছিলাম, এটা এখানে রসকথা। আর তার স্ত্রীও বলছে, জানো, আজ রাধারানীর সাথে এই এই খেলা খেলেছিলাম, এটা হচ্ছে এখানে রসকথা। বুঝেছেন? এখানে কথাবার্তা চলছে। আবার কোন গোপীর অবস্থা কিন্তু যাই না বাঁশি শুনেছে, স্বামীকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে বাইরে। এখন বলছে, এ কে আবার হুয়া? এই, দাঁড়াও, কোথায় যাচ্ছ এত রাত্রে? দেখতে পাচ্ছ না আমার পতির প্রতি পরম পতির ডাক এসেছে। এ কে আবার হুয়া? शादी किया हम और पति हुआ शाम, शादी किया हम और পতি হুয়া শাম। তোমাকে সাত পাকে বেঁধে বিয়ে করে নিয়ে এলাম আমি, আর পতি হলো গিয়ে শ্যাম। এটা কি করে হয়? হ্যাঁ, এগো মায়েরা, আপনারা জানেন কোন অবিবাহিত নারীর স্বামী কটা? অবিবাহিত নারীর স্বামী কটা জানেন? কটা? একটা। কে? হ্যাঁ, একটা। আর বিবাহিত নারীর স্বামী কটা? বলুন, জোরে বলুন। আপনাদের স্বামী কটা? বলুন, বলুন, বলুন। হ্যাঁ? কটা? পাঁচটা। কে কে জানেন? কে কে? আপনারা যেটাকে বিয়ে করেছেন এটা 5 নম্বর স্বামী। আপনারা যেটাকে বিয়ে করেছেন সেটা 5 নম্বর স্বামী। বুঝেছেন? ছেলেরা জেনে রাখো, তোমরা যেটিকে বিয়ে করেছো সেটি হচ্ছে তোমার, তুমি তার 5 নম্বর স্বামী। তার আগে চারটে বিয়ে হয়ে গেছে, তার আগে চারটে বিয়ে হয়ে গেছে, তুমি 5 নম্বর স্বামী। বুঝেছো? হ্যাঁ? কিরকম? দেখুন, যখনই একটা মেয়ের জন্ম হচ্ছে, জন্ম হওয়ার সাথে সাথে একটা স্বামী হয়ে যাচ্ছে, শ্রীকৃষ্ণ একটা। এবারে বিয়ের সম্বন্ধ হলো, ঘটক এলো, ঘটক এসে বিয়ে ঠিক করলো। তবে এখনকার দিনে তো আর ঘটক লাগে না। এখনকার দিনে ঘটক কে?
এইটি হচ্ছে ঘটক। এইটি থাকলে আর চিন্তা নাই, কি বলেন? আর চিন্তা আছে? তবে খুব সাবধানে, আমাদের পশ্চিমবাংলায় মাস তিনেক আগে একটি ঘটনা ঘটেছে, জেনে রাখুন।